হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা এখন যাচ্ছি মাঠে, কাঁচামরিচ তুলতে যাচ্ছি। এর আগে হয়তো আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাছ ধরতে হয়। এখন দেখাবো আমাদের নিজের ক্ষেতের কাঁচামরিচ। এটা আমাদের বাসা থেকে বের হয়ে আমাদের এলাকা। দেখুন চারপাশে সবুজ শ্যামল Bangladesh, ধানের ক্ষেত। এটা আমাদের জীবন নির্বাহের জন্য যেটা খুবই প্রয়োজনীয় একটি উপাদান। দেখুন, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ধান। দেখুন ধান কাটছে।
এটা হচ্ছে ঝালের ভুঁইতে যাওয়ার রাস্তা। এটা মূলত রাস্তা না, এটা হচ্ছে মাঠ। মাঠের ভিতর দিয়ে সরু গলি একটা পথ আছে, ওই পথ ধরে হেঁটে যাচ্ছে। আসলে মরিচের জমি থেকে আমাদের বাড়ির দূরত্ব অনেক সময় হেঁটে যেতে প্রায় 15 মিনিট সময় লাগে।
রাস্তায় তো মাঠে আসছি, মরিচ আনি। আপনি কোন গেছিলেন?
কথা কাটছিলাম করেছেন।
ও,
অনেকক্ষণ হাঁটার পর এইবার প্রায় জমির কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর সাজানো কলা গাছ। এই যে আমরা প্রায় আমাদের জমিতে চলে এসেছি। এটা কলা বাগান, কলা বাগানের ভিতর দিয়ে যেতে হবে। এই দেখেন মূলত এটা মরিচের ভুঁই। আসলে বর্ষার সময় অনেক পানি বেড়েছিল, তাই কিছু অংশ মারা গেছে আর অল্প কিছু বাকি আছে। হ্যাঁ, এইখান থেকে আমরা মূলত মরিচ তুলিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কাঁচা মরিচ ধরে আছে। টাটকা ফ্রেশ মরিচ এইমাত্র গাছ থেকে তুললাম। এইখানে দেখতে পাচ্ছেন অনেক মরিচ ধরে আছে।
মুখ দেওয়া যখন ছাঁচে। হ্যাঁ,
বড় বড় টাকা।
দেখুন গাছের ফ্রেশ মরিচ, অনেক সুন্দর টাটকা জিনিস। অনেকের দেখে হয়তো লোভ লাগতে পারে। আসলে জীবন নির্বাহের জন্য আমাদের অনেক কিছুই করতে হয়, সব রকমের কাজই করতে হয়। কোনো কাজকে ছোট করে দেখা উচিত না, সব কাজই সমান।
এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের মরিচের ভুঁই। আপনাদের ভালো করে দেখাই। মরিচ তোলা আপাতত আজকের মতো শেষ।
দেখেন মরিচ একদম টাটকা ফ্রেশ, এইমাত্র গাছ থেকে উঠালাম। এখন আমাদের মরিচ উঠানো শেষ, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। এই যে এখন আমরা আবার বাড়ির দিকে ফিরে যাচ্ছি। আমরা এখন রাস্তায় উঠে পড়লাম।
এটা আমাদের মেহগুনি বাগান, দেখুন, দেখতে পাচ্ছেন, এটা আমাদের বাগান। এখানে আপনার প্রায় 150 মেহগুনি গাছ লাগানো আছে। সাইডে আবার মাঠ দেখতে পাচ্ছেন, ধান ক্ষেত আছে। আমরা এখন বাড়ির পথে রওনা হচ্ছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেব। যদি ভিডিও আপনাদের ভালো লাগে প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।
একদম চ্যানেল সাবস্ক্রাইব।
আর বিশেষ করে আপনারা জানেনই তো সবাই, দেশের অবস্থা খুব একটা বেশি ভালো না করোনা ভাইরাসের কারণে। আপনারা বাইরে গেলে বিশেষ করে মাস্ক মুখে নিয়ে যাবেন, পকেটে করে একটি ছোট হ্যান্ড স্যানিটাইজার রাখবেন এবং বাইরে থেকে রুমে ঢোকার সময় ভালো করে ফ্রেশ হয়ে যাবেন। এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।